বাসার বাজারের মধ্যে যদি ধনিয়া পাতা মিস হয়ে যায় তাহলে কিন্তু খবর আছে। আপনি চিন্তা করেন, একদিন যদি ধনিয়া পাতা নিতে বাজার থেকে ভুলে যান, কতগুলো কথা শুনতে হয়। তার মানে কি ধনিয়া পাতার গুরুত্বটা বাসার মধ্যে, তরকারির মধ্যে, ডালের মধ্যে অবশ্যই আছে, সবার ঘরে আছে। আর ধনিয়ার সিজন যখন, এই ধনিয়া পাতাটা সারা বছরই পাওয়া যায়। এটা এমন একটা সবজি, এমন একটা মশলা যে এটা না দিলে তরকারির মধ্যে, ডাউলের মধ্যে মানে তরকারিটাই অসম্পূর্ণ মনে হয়। আর এটা সুস্বাদ, এই স্বাদটা মানে বোঝা যায়, মানে এটা লাগবেই। সো বাসার মধ্যে যদি এই ধনিয়া পাতার এত গুরুত্ব হয়, তো ধনিয়া ফুল থেকে যে নেকটারটা সংগ্রহ করে মৌমাছি, আর এর থেকে যে মধু উৎপাদন হয়, এটার গুরুত্ব কত হবে, এটার সুস্বাদু, এটার মজা কেমন হবে, এটা আসলে আমাদের মাথার মধ্যেই নাই যে ধনিয়া ফুল থেকে যে মধু হয় এবং এটার যে সুস্বাদ, এটা যে সুস্বাদু, এটা আসলে আমার মাথাও ছিল না। আমি যখন আমাকে একজন ভাই, এক ভাই আমাদের মুরব্বী, আমাদের শ্রদ্ধেয় মইনুল ভাই, মধু গবেষক, উনি আমাকে পরামর্শ দিলেন যে আপনি ধনিয়া ফুলের মধুটা নিয়ে কাজ করেন। এটা আসলে এত চমৎকার একটা মধু, এত আমি আসলে না খাইলে বুঝতে পারতাম না যে এত চমৎকার, এত সুস্বাদু মধু, এত মধু, ভালো মধু, এটার গ্রেডও ভালো হয়। সো আল্লাহ তাআলা যেহেতু মধুর মধ্যে শেফা রাখছেন, তো এই মধুটা আসলে খাওয়া উচিত। আর এটা আপনি না খেলে আসলে মিস করবেন, যারা মধুর প্রেমিক আর কি, মধু খান। আর আরেকটা জিনিস আছে আমাদের মধ্যে, আসলে কি প্রিয় মধু পাওয়া যায়? গতকালকেও আমার সাথে এরকম হয়েছে যে ভাই আপনারা মধু বেচেন, আসলে কি মধু ভালো মধু, খাঁটি মধু পাওয়া যায়? এই কনফিউশন এখনও মানুষের মধ্যে আছে যে খাঁটি মধু পাওয়া যায় না। আরে ভাই, আমাদের বাংলাদেশে ২৫০০ খামার আছে, ২৫০০ খামারি। আর আমাদের আলহামদুলিল্লাহ ফুলে ফলে ভরা দেশ আমাদের বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে 6 থেকে 8 মাস নেকটার পাওয়া যায়, ফুল পাওয়া যায় বিভিন্ন। প্রথমে পাহাড়ি বড়ি ফুল আসে, তারপরে পাহাড়ি ফুল, তারপর হচ্ছে হলো সরিষা, তারপরে যে ধনিয়া, তারপরে কালোজিরা, তারপরে লিচু, তারপরে সুন্দরবন। বর্ষার সিজনে নেকটার পাওয়া যায় না, ওই সময় মধু উৎপাদন হয় না। ওই সময় বাদে 8 মাস মধু উৎপাদন হয়। একটা জিনিস মনে রাখবেন, খামারিরা কোনো সময় ভেজাল করে না, কারণ এটা তাদের ইনকামের একটা মাধ্যম। খামারের মধ্যে কোনো দিন আমি শুনি নাই কোন খামারিওয়ালা মধুতে ভেজাল করছে, অথবা চিনি দিয়ে মধু বানাইছে, অথবা কেমিক্যাল দিয়ে মধু বানাইছে। এটা তাদের একটা পেশা। এই যে মৌমাছি নিয়ে তারা সারা বছর পড়ে থাকে, মৌমাছিকে লালন পালন করে, মৌমাছির সাথে তারা এরকম বেইমানি করবে না। এটা তাদের রুটি রুজির মাধ্যম, তারা মনে করে আর কি, যে এই জন্য তারা এটার মধ্যে বিন্দু পরিমাণে আমার জানা মতে কেউ ভেজাল করে না। ভেজাল করে যেটা ওই যারা ওই প্রাকৃতিক চা কাটে, তারপরে ওই যে বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রামে, গ্রাম অঞ্চলে এগুলো বেশি হয় আর কি। সো যারা ওই যে হাইটা হাইটা লেভেল ছাড়া মধু বিক্রি করে, দেখবেন যে রাস্তার পাশে লেভেল ছাড়া মধু নিয়ে বসে আছে, এরকম লেভেল নাই, বিএসটি অনুমতি নাই, লেভেল নাই, কারণ ভেজাল হলে তো তাকে ধরতে পারবে না কেউ, এই জন্য এরাই কাজগুলো করে। সো আর যেহেতু আমাদের বাংলাদেশে আসলে বাংলাদেশের একটা বড় একটা মধুর অংশ চলে যায় বাইরে, যে বাংলাদেশে যেহেতু মধু উৎপাদন হয়, বিশেষ করে সরিষা ফুলের মধুটা, লিচু ফুলের মধুটা, যেটা কম দামি মধুগুলো, এটা এক্সপোর্ট হয়ে যায়। ওরা বড় বড় কোম্পানিরা এরা নিয়ে এটা আবার প্রসেস করে এটা আবার আমাদের বাংলাদেশে পাঠায়। এই জন্য বলবো এই ধনিয়া ফুলের মধুটা মিস করবেন না, মিস করাই যাবে না। এত সুস্বাদু একটা মধু, এত ভালো একটা মধু, এটা আসলে যে সিজন চলতেছে, সিজন চলে গেলে আর পাবেন না। সো এই ধনিয়া মিশ্র ফুলের মধুটাকে মিস করা যাবে না। এই ধনিয়া মিশ্র ফুলের মধুটা অর্ডার করার জন্য যেটা করতে হবে, আমাদের হটলাইন নাম্বারে 09639812525 এই নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।